এরে মুখলিসের বাপ, তুমি কমে সারাদিন কমে কমে থাও, এদিকে একটু আইও দি, তোমার লগে কথা আছে।
বাবুরে আসতেছি, তুমি এরকম করতেছো কেন? আরে তোমার জ্বালায় তো আমি শান্তি নেই। আমি রুমটার একটু গোছাই গাছাই লইতেছি আর কি, বিয়ে শাদী লাগেন না, তুমি তো একবারে বসে রইছো। কি করুম, তোমারও ডায়াবেটিসে ধরে গেছে কই।
তুমি একটু এমনি আইও দি,
আসতেছি আসতেছি, তোমার জ্বালা তো শান্তি নাই। কি হয়েছে বলো?
বইও না, তোমার লগে কথা আছে তো।
মা শান্তি নেই, হারা গার আমাসছি অন রুমে গিয়ে পরিষ্কার করি, এর হেডও ব্যথা কর। কি হইছে ক,
ব্যাগ কিছু তো করতে আসো, মুই তো কোনো কিছু তো তোমারে না করতেছি, তাই মোর একটা কথা আছে।
কি কথা আবার তোমার?
মোর পোলা আমেরিকা থেকে আইছে, মুই বড় করে অনুষ্ঠান করবো, মেলা মানুষ দাওয়াত দিব, কিন্তু এর মধ্যে একটা কথা আছে, আমার এই কথাটা তোমার রাখতে হইবে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা আগে কও রাখবানি
উমা তুই লাজে না আর জোর জবরে না কর
না? জোর অবস্থা না, তুমি তো যা করতেছ আমি তো তোমারে কিছুতে বাধা দিতে আসি না, দিতে আসি না।
না,
তাইলে তাইলে তুমি আমার কথা কি লেগে শুনতা না?
তোমার আমি ভালোবাসি বিয়ে করছি না, তো তুমি আর বাধা খিত্তা দিবে।
তো করছো দেখে কি হয়েছে? আমার পোলার মেলা টাকা খরচ করে আই বিয়ে করাইতে আসি, এখন যদি তুমি এর মধ্যে কোনো আকাম করে বসো তাইলে তো আমার ভালো লাগতো না।
হ্যাঁ কি আকামায় কি আজে বাজে লোকের কি দাবাত দিয়ে নিয়ে, গরিব টরিফের কি দাবাত দিয়ে নিয়ে,
না আরে শুনো না, কথা শুনো না, ইচ্ছা করো কার কথা শুনো, মোর কথাটা আগে শুনবা তো তুমি।
কি কও?
আমার পোলার অনেক বড় করে অনুষ্ঠান করে মুই বিয়ে করাইতেছি না, মুই কত কষ্ট করে বিদেশ পাঠাইছি না, তুমিও পাঠাইছো, আমেরিকা থেকে আইছে আমার পোলা, সবাই রে দাওয়াত দিব, একালে গ্রামের যারা আছে সবাই রে দাওয়াত দিব।
হ্যাঁ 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 হুম হ্যাঁ,
তো এর মধ্যে কত একখান আছে কইতাম নি,
কি কথা ক না?
তুমি তোমার বোন ওই যে গরিব যেইটা আছে না, সেইটার একখানা দাওয়াত দিও না।
ও মা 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 মা, তুই এটা কিয়া কইছ, কিয়া কইছ, কিয়া কইছ? এটা তোর খাইছে নি, খাইছে নি?
এই তো এই তো তোমার শুরু হয়ে গেছে, এই তো তোমার তাল জাল শুরু হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, তুই তুই এতক্ষণ কথা কইছ ভালো কথা, তোর কথা এখন শুনি লইছি। তুই অন করলি কিলে?
এই তো তোমার শুরু হয়ে গেছে। তুমি তো এরকম করবে আমি তো জানতাম, মুই তো জানতাম, মুই তো
আমি কমুনা কি করুম, তুমি বালা কথা বেকার কথা কইছ, আই তো ইয়ানে গরিব টরিফের দাবাত দিয়েন না। অন আর বনেছে চারিগা চারিগাতে তিনগা বালা জায়গাত বিয়ে দিছি, অন ইতির কোয়াল খারাপ দেই ইতি গরিব জামাইয়ের কাছে হরি গেছে গই, ওই জামাই বিদেশে তুন ধরা ডরা খাই চলিয়ে আইছে।
এরে আমার কথা শোনো না তুমি, তুমি তোমার কথা কইতাছো কি লেগে? তোমার এই বোন দাওয়াত দিলে এই বোনের কথা সবাই জিজ্ঞেস না, সমাজে কেমনে আমি মুখ দেখাইতাম? আমার পোলা কত বড় ঘরে বিয়া করাইতেছি, এখন তুমি বুঝি তোমার বোন এই গরিবদের আইন না মনে।
ও তুই আর কথা চিন্তা কর না, আর বোনের কথা চিন্তা কর না, তুই সমাজের কথা চিন্তা কর।
হ্যাঁ তোমার কথা কি চিন্তা করতো? আর তোমার না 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 তোমার বোন, তোমার বোন আইতে পারবো
তুই তুই রে বাতাক বেলা সমাজে খাবাইছিস, তুই আবার এত কথা কস কিলে?
না, তোমার বোন আইতে পারবে না, আর কোনো কথা আসেনি, তোমার বোন আইতে পারবো না, তোমার বোনের দাওয়াত দেবো না, তুমি সবাই দাওয়াত দাও, আমার কোনো আফসোস নাই, তোমার বোনের দাওয়াত দিতে পারতো না,
যদি বোন গে চলি আইয়ে সেই সময় তুই হালা দিতে পারবি নি।
না চলে আইতে পারবো না, তুমি দাওয়াত দিবা না, যেদিন আইবার পরে পরের দুদিন পরে আইতে কইবা, বিয়া টিয়া শেষ হইলে এর পরে আইতে কইবা, এর আগে আইতে কইতে পারবা না।
তুই কিন্তু বেশি ভালা কর না, আর মেজাজ টেজাজ কিন্তু অন তার মাস সিরিজার করে।
তুমি যদি এখন বেশি জ্বালা যন্ত্রণা, আমি গাঁটটি বসতে পারি না, আমি আমার বাপের বাড়ি কিন্তু এখন চলে যাবো
ও মা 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 মা, তুই এন কিয়া কত তোর হুলাই করে তুমি বিয়ে শাদী করাইতে ন?
না, বিয়া শাদী করাইতাম না, তোমার বোন আইলাম বিয়া শাদী করাইতাম না তোমারে আমি, না না না
ও মা, তোরা তো আমি বহুত ভালো মনে করছিলাম, তুই তো দিন দিন খারাপ হয়েছে। আরে
কিরে আপা, কি হয়েছে?
দেখছস নি ভাই, দেখস না, দেখ
তোকে বাড়িতে বেড়াতে এলাম, বাগনার বিয়ে, তোরা এই দুলাভাই লাগে চিল্লাচিল্লি করে, দুলাভাই কি হইছে? এরকম করে কিলা?
ছোট ভাই আইস তুই, বয় বয় বয়।
এই বেড়া আমারে ভাই হুন, এই বেড়া আমার বিয়ে করার পর থেকে আমার জীবনটা একটা অতিষ্ঠ বানাই দিছে। এই বেড়ার জ্বালা যন্ত্রণা আর অসহ্য হয় না। এই এই বেড়া আমার কি শুরু করছে
এই তোর কি এর অভাব রাখছি, তুই এত কথা কস কিনলে?
দুলাভাই দুলাভাই রাখেন না, বইয়েন
দেখছস নি ভাই?
হ্যাঁ
না, এটা কি হইছে?
এই বেড়া কি শুরু করছে?
এরকম করে না গেলে। আচ্ছা আপা বইয়েন, কি সমস্যা, কি হইছে?
ভাই কথা হুন, আই এনে এক হাজার মানুষের এস্টিমেট করি আর হোলা আইগে আইসে না বিদেশ তুন, তখন হোলাইগে আইসে বালা কথা, আর তো আল্লাহ ধন সম্পদ দিছে কম দেন, তখন আইসে ইয়ের গরিব মহিয়া যা আছে সবাই দাওয়াত দি আর হোলাইগের অনুষ্ঠানে করে দিতাম কিনলে
হুম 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 হুম
হুম,
অনগা, অথচ আয় মরি যামু গো, সামনের বার হোলা থাকবো বিদেশে, দেশে কেউ
হুম
তুমি এই মরি মরি যাইতে যাইতে তোমার আর দেরি আছে, তুমি
অনুষ্ঠানও করতে পারতাম না।
আপা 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 একটু রাখো না, কথাটা শুনি লই।
মরতা নাই।
আর হ্যাডিকে যে ডিস্টার্ব করে আয় বাঁচতাম না বেশি দিন।
করো।
হুম
অন আইসে ইয়ের এলাকাবাসী কিছু মানুষের খাবাই দোয়া টোয়া লইতাম, আল্লাহর হস্তে হিসাবের মতো করে খাবা মারে হোলার
হুম,
হুম হ্যাঁ ঠিক আছে তো।
বিয়ে হয়েছে কি হয়েছে সমস্যা তো অন অন তোর বোনে এটা বুঝতে রাজি না, আর গরিব বনি গে আছে না অভাবী বনি গে, অন ইগারে মানে আয় দাবাত দিতে পারতাম, এটা কোনো কথা নেই।
না হ্যাঁ
তুই কসাই আর ছোট ভাই হিসাবে
আপা আপা কিসে কি সমস্যা কি?
এই বেড়ায় আমার বিয়ে করিয়ে তো আমার জ্বালাইতে আছে, বুঝছিস নি?
হুম
এখন আমার পোলা কত দূর থেকে আইছে, পোলারে বিয়া শাদী করামো, এত মানুষ আইবে, ইষ্ট কুটুম্ব আইবে, এর মধ্যে এই বেড়ার গরিব বোনদের দাওয়াত দিচ্ছে।
হুম
এই বোনটা আইলে আমি সমাজে মুখ দেখাইতার মুনি, তুই আমারে ক ভাই দেখাইতে পারমুনি?
না
না, তোর মুখ ইয়েন কাটা যাইব তো,
দেখছস নি, দেখছস নি, দেখছস নি বেড়ার কথা
এ দুলাভাই কথা তো ঠিক কর, কি সমস্যা কি, কথা
তোর
শুনছস নি?
তো ঠিক কর। আর আমনের বইনি আমনের বইনি গিয়া যে আইবো এই হইলো গরিব।
বোনের মুখ কি হয়েছে, মুখ কি কন্দায় চলি জানি
কারণ আমরা আমরা বন্দরে চাকরি করি, আমগো কভার ব্যান্ড টভার ব্যান্ড আছে, আমগো আত্মীয় স্বজন কি গরিব আছে নাকি?
সেইটাই আমি বুঝাইতারি নাই বেড়ারে,
তা আমরা আইলে আমরা মুখ দেওয়া কেমনে? জিগে যদি জিগে বই কে কবে আমনের বোন, তো কবে ইগের অবস্থা কা? আমরা বোনের বিয়ে দিছি, আমাদের পয়সা দেখি, আমাদের সমাজের নাম কাম আছে এটা দেখি। কারণ আমাদের বোনেরা যে অবস্থা, আমগো মানুষ থাকবো নাকি?
সেইটাই তো বেড়ারে বুঝাইতে পারি না, বেড়া তো বোঝেই না, বেড়া বোঝেই না, বেড়া এটা কইতেই দেয় না বেড়ায়।
আপনি কর।
বুঝছি তো, কোদাইলে বুকে টানে হিটে টানে না, বোন তো রক্ত তো মোটামুটি হালকা হইলেও কালেকশন আছে, হিয়ালাই বোনের দিকে টানা হরি।
হুম না তো আন আমনে কন না, আমনে কন না
হ্যাঁ হুতি হুতি খাওয়ারই তো আর ভাই বালা তো লাগে, বোনের পক্ষে কথা কইবি আর ভাই তুমি বাড়ি যাওন গা
আমার বাইর লাগে তুমি ইচ্ছা করো কেন এমনি কথা কও কি লেগে? এরে কিয়া কও তুমি, কিয়া কইতেছো তুমি, কিয়া শুরু করছো
কি রে আপা দুলাভাই কি কয়
তো কিয়া কইতো? হ্যাঁ
তুমি, কিয়া শুরু করছো
না? আমরা চল, আমরা যাবো কই চল।
কিয়া কইতো,
তুমি, কিয়া শুরু করছো? আমার বাইকে লিগে আমি থাকবো না, আমিও গাতি বস্তা বাইন্দা যামি গে, থাক আর পোলা হে বিয়া করো,
এর হলা এই বিয়া দেখ,
চলি যা চলি যা, অন
বিয়া করো, এ চল
হের পোলা
থাকবার দরকার নাই, চলি যা।
চল এর লাগে আমি যাম গিয়া, দেখ কাপড় চোপড় গুছাই যামি গিয়া, থাকো তুমি তোমার বিয়া
আপা কাপড় বললো আমরা চলে যাবো, এখন চলে যাবো। হের পোলা হে বিয়া দেখ, হের
ইয়ের
শাদী লইয়া,
পোলা আর একলা দিলে ভালো।
কাপড় সব বাইরে তুই
তোমার তুমি তুমি থাকো তোমার বিয়ে লইয়া, তোমার পোলার বিয়ে লইয়া তুমি থাকো, আমি আমার বাড়ির লগে যামি গিয়া, থাকো তুমি, তুমি থাকো।
যাগো যা, অন যাগো অন যাগো যা যা
তুমি ইচ্ছা কি লেগে শুরু করছো? তোমার বইনের না না করছি, আর কেউ না করছি নি, তুমি এরকম শুরু করছো? হ্যাঁ
বাবু আই বোনের দাবাত দিমু।
আপা চলেন চলেন চলেন, আমরা আমরা চলে যাবো।
দেখ চল, আমার ভাই গেলে আমিও যামি গিয়া, আমার ভাই সেটা গেছে, আমি দেখো না তোমার তোমার ভালো লাগছে নি, ভালো লাগছে নি তোমার?
হের পোলা হের বিয়া দেওক, একলা দেওক, হের বোন গলিয়া দেওক, আমরা চলেন চলেন আপা, আমরা চলে যাবো, এখন চলে যাবো।
হ্যাঁ তুমি ইচ্ছা কি লেগে শুরু করছো? মোর জীবনটা তো শেষ করছো করছো, এখন পোলার জীবনটাও তুমি শেষ করছো। কি শুরু করছো তুমি? তুমি কি আমার বাইরে অপমান করতে আসো খেদানের লেগিয়া? এটা তোমার জিগেই কি ভালো কথা কইছো তুমি?
হ্যাঁ বালা কথা না কইছি, কি খাজানি কথা কইছি
কি ভালো কথা কইছো তুমি? কি ভালো কথা কইছো নি? আমার বাইরে দিয়ে বাজার সদাই করে সবকিছু করে, আর আমার বাইরে দাওয়াই দিতে আসো কি লেগে না?
তো বাইরে
হ্যাঁ তুমি
না
বাজারতে করাতে তুই
কি
আপা আপা চল,
দেখছো তোর উপকার
লেগে শুরু করছো?
আমরা থাকুন না, আমরা এই বাড়িতে
লাগে
দেখ চল তোর লাগে আমি গে থাক, হ্যাঁ ইয়ে হে থাক, চল চল, হ্যাঁ থাক, হ্যাঁ থাক, চল থাকো তুমি তোমার ইয়ে লইয়া যাই, থাকো তুমি, তুমি
নেই। হের হের পোলার বিয়া হ্যাঁ একলা দেওক, চল তোর কাপড় বললো, আমরা এখন চলে যাবো। চল আমরা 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 আমগো বাড়ি যাবো, চল।
এ হুনো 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 আল্লাহ দোয়াই আল্লাহ দোয়াই, হুনো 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 আর বোনের দাবাত দিতেন না, শুনো বইয়ে মাথা ঠান্ডা করো।
থাকো। কি হতাম তোমার লগে, কি হতাম তোমার, তোমার কথা কি হতাম? মাথা কি লেগে ঠান্ডা করবি?
এই মিদো তোমরা এত খেজমত।
ডেলি ডেলি এরকম করো তুমি। তোমার লাগে কি অবস্থা তুমি শান্তি পাও না।
এ ড্যাড, এই এ ড্যাড, তোমরা এগুলো কি মানে কিরকম ঝগড়া ঝগড়াপাতি করতেছো তোমরা?
না না বাবা কিছু নাই, বইও কি
না না
এ
কই
কিছু হয়নি,
মামি, আমি আমেরিকা থেকে আসছি, সামনে আমার বিয়ে,
কিছু হয়েছে
না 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 কিছু হয়নি,
তোমরা মা মামু সহ এগুলো কি শুরু করছে? একটা মনে হয় যে আমার সাথে মনে হচ্ছে এরকম একটা রং হইতেছে যে সারাক্ষণ চিল্লা চিল্লি, মনে করেন যে এটা তো মা মাছ বাজার মতো হয়ে গেছে, তোমরা সবসময় এরকম।
না কিছু হয়নি, কিছু হয়নি।
আমি একজন আগে বাংলাদেশে ছিলাম, একটা কথা ছিল সবসময় ঝগড়া করতে ইয়া করতে একটা কথা শোনা শোনা যেত। এখন আমেরিকা থেকে আসছি, আমি ইউনিক হয়েছি, তোমরা তো তোমরাও তো ইউনিক হতে পারতা, ঠিক আছে না? তো তোমরা এরকম
না বাবা একটা জিনিস দেখ, মামা আসছি, দুলাভাই মনে কর যা তা কথাবার্তা করে, দুলাভাই অপমান করে আমার ঘর তুমি বার করে দেয়, ইয়েলা আর আত্মা
what
এ
মরলে চলে যাবো।
what dad, কেন আমার মামাকে আপনি কেন এগুলো বলতেছেন?
আমার না এগুলো খামাখা, এই যে এর জ্ঞান কম, এগুলো কথা বুঝে না।
মার কথা শোনো না, যা শুরু করছে তোমার বাপে ঘরের মধ্যে,
হুম কও।
বাবু তোরা ঘরে থাকা, আই যাইতাম গনি
হুম হুম
শুনো না, এই
এই ড্যাড, এই ড্যাড, এই এই এই
আর বাইরে সাইজ চলতে।
দেখছো
বাবা হুন এখানে একটু আব্বুর আরে ওর কথা হইতো না, আব্বুর মানে টাকা পয়সা বিভিন্ন জায়গাত রাখছি তো, ওই একটা লোক ঝগড়া করিয়া আছি, অন হেরে কইছি টিয়া পয়সা কালেকশন করতে হারি গেল না, এ মানে আবে তবে কথা কোন শুরু করছে, আর এটা হলো ঝগড়া হয়েছে।
হোয়াট, এখানে বসো, আমি কথাটা শুনি, আমার কথাটা একটু দাম দাও। হুম
আরে তুই চুপ থাকো, কথা কম কও।
বুঝছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তুমি
অন তুই বাবা এখানে তো নাক গলাই না, তুই সুন্দরভাবে থাকো। আঙ্গ আগামী এক তারিখে তো বিয়ের অনুষ্ঠান, ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে।
হ্যাঁ তো আচ্ছা, বিয়ের অনুষ্ঠান তো ওইটা তো তারিখে তুমি ফালাইছো, আমার ওয়াইফটাও তুমি ঠিক করছো, ঠিক আছে? এখনো ওয়াইফ হয় নাই, মানে আগামী তো ওয়াইফ হইবে, ঠিক আছে? তো আহ মামি বলছিল যে ওই মেয়েটা নাকি মামির একটু পছন্দ হয় না, একটু খুঁত আছে, এখন মোটামুটি ঠিক আছে। তো ওয়াইফ গুলো কিছু কানে নিবেন। আর মামা আপনি এগুলো নিয়ে কিছু চিন্তা করবেন, ঠিক আছে? আব্বুর কথা কোনো আগে নিবেন না, হ্যাঁ উনি হচ্ছে একটু বয়স্ক হয়েছে, একটু বয়স হয়েছে,
আচ্ছা আব্বু একটু
ও তোর বাপের
অসুবিধা হয়েছে তো।
বাজারের দিকে তো আসি, এই তুমি বেশি কথা কই না, আমি একটু বাজার থেকে আসি।
তাল জাল দিয়ে সবসময় থাকে, তুমি কমে যাও, যাও
আর মামা মামা আমার সাথে কথা বলেন, আমি একটু বাইরে থেকে আসি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবা,
মানে আপনাদের এগুলো মনে করেন যে হয়রানি চিল্লা চিল্লি দেখে, হ্যাঁ ঠিক আছে, এগুলো নিয়ে আর বারবার করি না।
থাক ভাই, মনে কষ্ট মষ্ট নিস না ভাই। আচ্ছা তুমি কমে যাও পুত।
আচ্ছা ঠিক আছে, না যাও বাবা, বাইরে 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 যাও আবা, বাইরে।
আমি ওই সামনের দিকে যাইতেছি, একটু বাইরের দিকে যাইতেছি।
ঠিক আছে
আচ্ছা তা যাও পুত
আচ্ছা
বাবা যাও,
যাও।
মামা যাবেন, বাইরের দিকে যাবেন?
না না থাক, ওই থাক
না তুমি যাও বাবা।
আচ্ছা ঠিক আছে।
ওই থাক।
আরে কি মাইলা বিয়া করলাম, হুশালা ঘর মাইয়া বিয়া করলে এরকম বেশি কষ্ট ভোগ করতো। আর বোন গেল আর কল যায় না, হাড়ি যায়, প্রতি মাসে কোকা কোকা টিয়া দিয়ে আমার বোনের যদি দাবাত ন দিতে আরে আর গলা দি ভাত নাম বনি। আরে আল্লাহ, হুশালা ঘর মাইলা বিয়ে করে বেশি কষ্ট ভোগ করতে হইব।
আহ ড্যাড, কি তুমি তুমি না আমার মনে হচ্ছে তুমি কি নিয়ে একটা চিন্তা করতেছো, কি নিয়ে চিন্তা করতেছো? আহ বলো। এখানে তো বৃষ্টি হচ্ছে, বাংলাদেশে প্রচুর বৃষ্টি, এই কারণে ভালো লাগতেছে না, এই কাদা ফ্যাঁক এগুলো নিয়ে ভালো লাগতেছে না।
বয়স রে বাবা, বাবার কাছে তো ভালো লাগেন না,
হ্যাঁ কেন? হোয়াট,
এমনিতে ভালো লাগেন না,
কেন ভালো লাগতেছে না বলো আমারে?
প্রেশার হাই হয়ে গেছে, প্রেশার।
ও এটা তো অতিরিক্ত চিন্তা করার পরে প্রেশার হাই হয় আর কি। তুমি কি নিয়ে চিন্তা করছো আমার বলো, সমস্যা নেই।
আর ওই ছোট ফুপুদের বাড়িতে যাবো বলছি, তুমি তো ওই ওইখানেও যাওয়ার জন্য না করছো, কি জন্য কি না কি হয়েছে না কি হয়েছে ওগুলো তো কিছু বলোই নাই আমার। তো ছোট ফুপু আসছে আসছে চলো,
না কিছু কিছু হয় নাই। ছোট বাবুর কই কিসে, ছোট বাবু তো আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো আমি যাওয়ার কথা বলছি ওই দিন লাগে মনে হয় যে মানে নাও করো না, হ্যাঁ করো না, বলো না, কিছু বলো না দেখি, তো এই জন্য যাইনি।
সেটা তোমার কাছে ভালো লাগলে তুমি আসছো প্রবাস থেকে, তোমার কাছে ভালো লাগলে তুমি যাবা, আমি কি বলবো ওখানে?
হম বুঝছি। এখন তুমি আমার মনে হচ্ছে কি নিয়ে কি নিয়ে চিন্তা করতেছো?
ফোন চিন্তার কথা কোনো আইতে না।
এমনকি তুমি যে সবারই তো দাওয়াত দেওয়া মোটামুটি শেষ, ঠিক আছে? এক তারিখে না এক তারিখে বিয়ে না, তো ছোট বউকে দাওয়াত দিছি, উনি তো এখন আসে নাই, আর উনি তো বিয়ের চার পাঁচ দিন আগের কথাই শুরু।
মেজো মেজো আপু, মেজো ফুফু নি?
না, ছোট ফুপুর কথা বলতেছি।
ও ছোট ফুফু, কিসে ছোট ফুফু?
হুম, তো ওনাকে দাওয়াত দেওয়া নাই, তো মেজো ফুপু আসছে, ছোট ফুপু এখন আসে নাই। আর আজকে বিয়ের আর বাকি পাঁচ দিন, সবাইকে দাওয়াত দেওয়া হয়ে গেছে। উনি তো বাইপুর বিয়ে, উনি তো আরো আগে আসার কথা ছিল, এখন আসে নাই কেন? আমি কল দিচ্ছি, কলও ধরে নাই দেখি।
না রে বাবা, আমি ওরে দাওয়াত দিই না,
হোয়াট, কেন কেন দাওয়াত দেওয়া নাই?
দিই নাই, আমার কাছে ভালো লাগে না এই জন্য দিই নাই।
ছোট বাবুর দাওয়াত না দিলে আমি বিয়ে করবো না। উনি হচ্ছে যে আমার ছোটবেলার ছোটবেলার একসাথে।
উমা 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 বাবা তুমি একে কি কর?
আরে না, তো তোমরা এগুলো কি শুরু করছো? তোমরা এগুলো মানে টাকার পাওয়ার দেখাইতেছো, টাকা হচ্ছে একটা কাগজের মতো, ঠিক আছে? কাগজের নোট, এটা নিয়ে পাওয়ার দেখানো কি লাভ, কি দরকার এগুলো নিয়ে পাওয়ার দেখানো কি লাভ এগুলো? আমি এটাই বুঝি না। তুমি ছোট বুবুর কাছে অর্থ অর্থ সম্পদ, আর ছোট বুবু ছোট বুবু না আসলে আমি বিয়ে করবো না, বিয়ের মঞ্চে যাবো না আমি, ঠিক আছে?
ছোট ফুফু ন আসলে কি হয়েছে, সমস্যা কোথায়? তোমার কি বিয়ে কি আটকে থাকবে না?
এখন কথা যদি তুমি ছোট বুবুকে তাড়াতাড়ি কাইন্ডলি দাওয়াত দাও, আর ওনাকে বলো আজকের মাধ্যমে বাড়িতে আসতে, ঠিক আছে? বুবু যদি না আসে তাহলে আমি বিয়ে করবো না, বিয়ে করবো না। এখন তুমি ছোট বুবুরে দাওয়াত দাও, আমি বিয়ে করবো না।
এরে তোমরা বাপে আর পুতে হেনে বইয়া কি যুক্তি করতে আছো?
বাবা আছে
হ্যাঁ
কই কি যুক্তি করতেছি,
কই কি যুক্ত?
কি কইছে হেনে বইয়া?
এবারে এমনি তো কথা বলতেছি।
মুই তো সবই শুনছি ওইখানে খাড়াইয়া খাড়াইয়া।
আরে না, ছোট বুবুরে দাওয়াত দেয় না, ছোট বুবু এখন আসেনি, মেজে বুবু চলে আসছে, আর বিয়ে তো মাত্র
এই সব কিছু গুন্ডামি তোর বাপের দ্বারে, আর কিছু নাই। এ তোর সব তোমার দ্বারে, তোমার দ্বারে, সব তোমার দ্বারে।
এগুলা এগুলা
আমি কি করছি? তুমি এরকম করো কেন?
এ সব তুমি করছে এখানে বইয়ে বইয়ে।
আমার বলতেছে তোমার ওলা ছোট ফুফুর দাওয়াত দিছে, তাই দিন আর কি ঘুমো
দাও তোমাকে ষোলো কাল্লা পূরণ হয়েছে নি এখন? দাওয়াত দেবা তো, দাও তোমাকে যা ইচ্ছা দাও, দাও তোমাকে যা ইচ্ছা তাই করো, দাও
কে? আমি দাওয়াত দিই না এখনো বাবা, আমি দাওয়াত দিই না, একবার গত না বাড়িতাম না,
না না
দাও।
আই যাইতাম না।
দাওয়াত দাওয়াত নিয়ে এগুলো কি সমস্যা, আমি এটাই তো বুঝলাম না।
না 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 হুত দে তোর ফুপুরে দাওয়াত দে, দে দে হইছে।
বোনের বাড়ি যাইবার আগে দি বোনের ইগে ফোন দি, বোন আসেনি। হ্যাঁ বোন, হ্যাঁ ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই তা সত্যি আসত কেন? ও ভাইয়া আইয়ের কেনা ঘরে থাইস, কথা আছে। আচ্ছা। ও মারে মা, বোনের ভাই তো একটা হ্যাক চোখে ভরা। ও মারে ও মারে মারে মা, দেখছো নি হতে দুয়ার দিকে ইয়ে হালাইতে রেখেছে। আরে বোনগা গরিব হইয় সমস্যা।
জরিনা রে, জরিনা আসত্তি?
কন রে?
আর ছোট বোন জরিনা, তোর ভাইয়া আইসি।
ও মোর আল্লাহ, মোর ভাই দিয়ে আইছে। ভালো আছেন নি ভাইজান?
আসি তো, তুই আসত্তি?
এই তো আছি, ভালো আছি। আইয়েন না ভিতরে, আইয়েন না ভাইয়া,
তোর জামাই কন্দাই কামে গেছে কেন?
খেতে গেছে।
ও না ভাইয়া বিত্তে যাইতেন না।
আইয়েন না ভাইয়া, ভিতরে আইয়েন না।
না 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 বোন যাইতেন না, মনে কষ্ট নিচ্ছে।
এ শুনলাম আর বাইস্তারে বলে বিয়া শাদি করাইতেছেন, মেলা বড় ঘরে বলে বিয়া করাইতে আছেন, এখন কি দাওয়াত দিতে আইছেন নি ভাইয়া?
হম হ্যাঁ, দুম ধারাক্কা দুম ধারাক্কা করে এক হাজার মানুষের এস্টিমেট করি, এর গরিব দুঃখী যা আছে।
এখন হেমিয়া তো নাই ঘরে। ঘরে ঢুকেন না ভাইয়া।
না না ভাইয়া অন ঘরে ঢুকতেন না ভাইয়া, অন বহুত লোকের দাবাত দন বাইর হয়ে গেছে,
ও
তো অনেকগুলোর দাবাত দিতে হইব তো।
ভাই কথা তো একখান কইতাম, আন্নের বউ যেচ্ছের যাচ্ছে, ওরে মারে মা, মোর তো গেলে মোর একটা চুল বল সিরিয়া হালাইব।
হুম হুম
আপনার বউ তো মোরে একাল একটুও সহ্য করতে পারে না। এখন কি করতাম, আপনার ওই বোন তিনটারে ছাড়া তো কিছুই বোঝে না।
অন
এখন মোরে তো একাল দেখতেই পারবো না, মুই কিয়া কইতাম।
অন তুই তো জানস আতি খাদে হইলে উলানিও চাবি ধরে। অন তুই এসত আঙ্গ ছোট বোন, অন তোর জামাইগা প্রবাসে তুই টিয়া হইসা বা বিষে টিসে কি আকামা টাকামা লাগাইতো আর না মায়ের খাই চলিয়ে আইছে, মানুষের টিয়া গল ঋণ টিন হয়ে জানে না তুই গরিব হয়ে গেছ।
এখন হেয়ের লেগেই তো কইতে আছি না, মুই যে যামু মোরে তো একটা দুইশোটা মানে চোহের কাড়া উলেও দেখতে পারবে না, মুই কিয়া কইতাম।
তুই জামাই দালালের ফান্দে হড়ি কি তো বিদেশে আমি মানা করছি যাইতো না, এই দালালের ফান্দে হড়ি।
এখন আর বাপেও যাইতে চাইবে না, কি লেগে ভাবি তো এককালে মান সম্মান দিয়ে কথা কয় না।
আচ্ছা বুঝছি, আই তো বললাই সিস্টেম করি আইসি, এনে আই না তুই যাইতে হইব হুন, তোর লাই বাইয়া সিস্টেম করি আইসি,
সিস্টেম করে আইছেন, এরপর তো শান্তি দেবে না।
কেউ জানে না তোর আর হোলা আরে তোর তো অত্যন্ত বা
বাইসতে তো আমগো রক্ত আমগো কথাই কইবে, এত বোঝেন।
তোর লাই তোর লাই হোলা হতি মাসে তিন হাজার টাকা হাডা, আই যে তোর পাঁচ হাজার টাকা মিলাই দি হতি মাসে ফ্যামিলি চালাই বেলা হোলা হাডা তিন হাজার টাকা তোর লাই।
এত পোলায় মরে কইছে ফুবু আপনার লেগে পাঠাই।
অন ইগুন তো আর গাতন দিয়ে হোলা আর টিয়া চার লাখ দিছে, কইছে বিয়েতে যা খরচ হইব হইব আর গুণ আর ওরা দিলে দিয়ে অন্তরে তোর পাঁচ হাজার টাকা দিয়ে তুই
ইয়ান ইয়ান কেমনে নিতাম আমি ভাইয়া, তো শরম করে।
হুন অন তুই আবার হেবাই যে কিয়া কবি কবি আর বাইয়ে দাবাত দেন আয় চলি আসি, আর আর বই গাঁড়া টাড়া দিলে কবি আয় আংটি লই আসি, আয় এনে খালি হাতে আয় না, দেখবি হিতির হাগল ঠান্ডা হয়ে যাব, বুঝছস না?
আচ্ছা তাহলে এই কমু আনে। আচ্ছা ঠিক আছে, বুঝছি তো,
কারণ উগুনে তো দিবস তুই আংটিও না দিতে পারলে হিতিরও তো মুখ ব্যস্ত না, তো আয় তো বুঝছি।
বুঝছি তো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে।
তো বোন বালা থাকিস কেন, আল্লাহ তোর বাঁচাই রাখ। ভাইয়া যাইয়ের গো কেন
আচ্ছা ভাই, তো সাবধানে যাইয়েন কেন।
ওই বাস সামনে দিয়ে ইন্দি ফুলটা দিয়ে কেন একখান হরাই দিয়ে রসা ভাইয়া যে এক উন্ডা খাইছি, উন্ডা খাই ভাইয়ার আড়ুয়ে ভাঙ্গি যেতে হবে।
হারাম ও হেমিয়া তো টাইম পায় না, হেমিয়া তো হারা দিনই, ও হেমিয়া টাইম পায় না তো, হারা দিনই খেতে খামারিতে থায়, বুঝেন নাই
হ্যাঁ তো কিরব টেনশনে টেনশনে উড়ে শেষ।
হেমিয়া। আরে ভাই ঋণে জর্জরি হয়ে রইছি ভাই, আর কিয়া কইতাম এখন, এনার করার মতো কিছু নাই ভাই।
আচ্ছা ঠিক আছে, ওই আজান দের যাইয়ের গই আসরের নামাজের আজান দিয়ে দিছি।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তো যান, আল্লাহ আল্লাহ করছি কেন ভাই।
আচ্ছা ওই এক তারিখে চলি আইস।
আচ্ছা ঠিক আছে, যাই এমনি ভাই।